এই হকার হলে আমরা এত সুন্দর সিলেট শহরটার পরিবেশ একেবারে নষ্ট করে দিলেছে। এটা হইছে সিলেটের বন্দর বাজার মেইন পয়েন্ট। মেইন পয়েন্ট দেখা কিলাখান রাস্তা ব্লক করিয়া, এবারে মেইন রাস্তা ব্লক করিয়া ইবাইদি জিন্দা বাজার, আর এদিকে হইছে গিয়া কুদরতুল্লাহ মার্কেট এবং সিটি কর্পোরেশনের ভবন, সিটি ভবন। একেবারে দেখা কিলাখান মেইন রোড ব্লক করিয়া ব্যবসা করে। আর এটা হইছে বর্তমান দেশের পরিস্থিতি। এখন শুধু এই রোডও নাই, গোটা সিলেট শহরটার এখন চলে। আমি যদি ওই সাইড দেখাই, ও দেখা বন্দর বাজার হাসান মার্কেটের দক্ষিণ সাইড এলাকান গেছে টোটাল একেবারে অনেক দূর পর্যন্ত, একেবারে জেল রোড পর্যন্ত, তারও সাইড পর্যন্ত মেইন রোড ওলাখান সবকিছু এখানে। এই হইছে বর্তমান সিলেট শহরের পরিস্থিতি। ভিডিও করার দেখলেও সমস্যা, এর কারণে অনেকটা রিস্ক নিয়ে এবং লুকাইয়া ভিডিও করতে হয়। ও দেখানি অবস্থা, এটা কিন্তু আগে এলাকার আসিল না। আর বর্তমান কিছু অসাধু নেতা হলে তারা রাশকারায় তারা এখান থেকে চাঁদা পায়, যার কারণে ধরেন সিলেট শহরের এই পরিস্থিতি লাগে। যেমন এটা একটা গোডাউন, এটা কোনো মেইন শহর নাই। এত সুন্দর এবং এত ক্লিন একটা শহর রে এইভাবে হকার হলে দখল করিয়া মানুষের যান চলাচল, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা বিঘ্নিত করে। আর মানুষে হাজার হাজার টাকা ভাড়া দিয়ে দোকান করছে, মার্কেট করছে, এগুলা দিলে এখন ক্রেতা নাই। সাধারণ দোকানদার দোকানদারের খুব, কিন্তু রাজনৈতিক ছত্রছায়ায় ইলাখান ফুটপাত দখল করছে।